আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য স্পেশাল সোনির কালেকশন নিয়ে। তা আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কালেকশন নিয়ে চলে আসছি এবং ধামাকা অফার থাকবে। ফার্স্টে বলে দিচ্ছি, আমাদের এখান থেকে ফোন কিনলে আপনারা স্পেশাল তিনটা গিফট আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট হলো একটা এলইডি টিভি এবং ফ্রিজ, ইলেকট্রিক কেতনি। তিনজন বিজয়ী কাস্টমার এই স্পেশাল গিফটগুলো পেয়ে যাবেন যে কোনো স্মার্টফোন কিনলে। আর একটা গিফট হচ্ছে যারা সোনির প্রোডাক্ট কিনবে তাদের জন্য কিন্তু এখানে ইয়ারবাডসের ব্যবস্থা রাখা হয়েছে। প্রতিটা ফোনের সাথে কিন্তু একটা একটা করে ইয়ারবাডস পেয়ে যাবেন। ট্রান্সপারেন্সি খুবই সুন্দর একটা ইয়ারবাডস এবং ভালো মানের এই ইয়ারবাডসটা পেয়ে যাবেন সোনির ফোনের সাথে। আর যারা অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করতে চান, সরাসরি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে 2040 টাকা বিকাশ অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা অর্ডার করতে পারেন। আর না হয় আমাদের শপে আপনারা আইসা দেখা বৈশা চেক টেক করে নিতে পারেন। ইনশাল্লাহ অথেন্টিক ডিভাইস আছে। আর বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন আমাদের কাছে আছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর আমাদের নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পেতে। আর যারা আমাদের লাইভ দিয়ে দেখতেছেন ফেসবুক লাইভে, তাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনারা অনলাইনের মধ্যে অর্ডার করতে পারেন এবং ভালো কালেকশন এবং আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমরা আজকে আপনাদেরকে যেটা সর্বোচ্চ বেস্ট কালেকশন আছে সোনি এক্সপিরিয়া 5, এটা অস্থির লেভেলের একটা ফোন, এটাতে কোনো ধরনের সমস্যা নাই। এই যে এক্সপিরিয়া 5, এটা যথেষ্ট পরিমাণের কালেকশন আছে। আর এটা প্রতিটা কালারই হচ্ছে ইউনিক, কলিজাটা একেবারে ঠান্ডা হয়ে যাবো ফোনটা হাতে নিলে, এবং আউটলুক এবং ফিল খুবই সুন্দর। এটা প্রতিটা কালারই সুন্দর, একেবারে এক ক্লাস কন্ডিশন। এটা হচ্ছে প্রিমিয়াম একটা ব্লু কালার, গ্লাসিয়াল ব্লু, যেটা একদম পুরো চকচক করে আয়নার মতো দেখা যায়। এবং বডি হচ্ছে মেটাল, কর্নিং গরিলা গ্লাস সামনে পিছিয়ে ইউজ করা হয়েছে। এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর এটা 860 65 মেবি। আর এর যে এটাতে হচ্ছে গিয়ে আপনার 12 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর। এটাতে ব্লগিং ভিডিও করার জন্য অনেক ভালো। আর যারা পাবজি ফ্রি ফায়ার খেলেন কম বাজেট, তাদের জন্য হলো এই ফোনটা। আজকে রেট থাকবে মাত্র 12,500 টাকা। এক্সপিরিয়া 5 যদি আপনাদের 20 পিসও লাগে, আমাদের কাছে স্টক আছে। আর একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, এই যে দেখেন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এক্সপিরিয়া 5-এর। আর একটা হচ্ছে সিলভার, আর একটা হচ্ছে রেড। এই চারটা কালার হচ্ছে প্রিমিয়াম এক্সপিরিয়া 5-এর আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। এই ফোনের সাথে কিন্তু একটা করে ইয়ারবাডস পেয়ে যাবেন। তো যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসেন। আর অফার কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র 3 দিন থাকবে এই অফারটা। 3 দিনের মধ্যে যারা কিনবেন তাদের জন্য আগামীকালকে থেকে, আজকে হলো 26 তারিখ, 27, 28, 29, এই 3 দিন আপনারা যারা ফোন কিনবেন তাদের জন্য এই অফারটা থাকবে। এক্সপিরিয়া 5 কিন্তু এই যে দেখেন এইভাবে আসছে, একদম পুরো প্রলেপ করা আছে। এই প্রোডাক্ট একবার আগুন প্রোডাক্ট, খুবই চমৎকার এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারবেন এবং চার্জের ব্যাকআপও ভালো থাকে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপর হচ্ছে সনি XZ2 premium একটা সেট, এটা হচ্ছে গিয়া টোটালি ইনএক্টিভ প্রোডাক্ট, এটা কোনো জায়গায় ইউজ হয় নাই। আমাদের কাছ থেকে XZ2 এই প্রোডাক্টটা নিতে পারবেন। দাম হলো মাত্র 12,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই সুন্দর র্যান্ডম ইউজ করার জন্য। মাত্র 12,500 টাকায় XZ2। এটার দুইটা কালার আছে, স্টক সীমিত। এটা পিছনে কার্ভ করা আর সামনে হচ্ছে ফ্ল্যাট, খুবই সুন্দর। এবং সাউন্ড সিস্টেম হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম এটাতে ইউজ করা হয়েছে এবং ডিসপ্লে রেজুলেশন কিন্তু খুবই সুন্দর এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা এই ফোনটা নিতে পারেন। XZ2 খুবই সুন্দর। এবং সোনির একটা ফিচার আছে, খুব সুন্দর ফিচার। এই যে আপনার ফোনটা আমি ধরেন লক করে দিলাম, এই যে এখানে চাপ দিয়ে ধরলে দেখবেন যে ক্যামেরা ওপেন হয়ে গেছে, অলরেডি ছবি চলে আসবে, এই যে ছবি, ঠিক আছে। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এই ইউনিক ফিচারটা শুধু সোনিতে আছে, যারা নিচ্ছেন তাদের জন্য, এবং এটার কনফিগার কিন্তু অসাধারণ। তারপরে চলে যাবো হচ্ছে আপনার সোনির এক্সপেরিয়া 10 Mark 3, চমৎকার একটা ফোন 10 Mark 3। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। 10 Mark 3, 6 GB RAM, 128 GB storage, Corning Gorilla Glass 3 use করা হয়েছে, যেটা সামনে পিছিয়ে সহজে ভাঙবে না, এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, 4500 এমপিয়ার ব্যাটারি, সিঙ্গেল সিম, একদম বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট সোনির। এটার দাম হলো মাত্র 12,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা হচ্ছে 3 দিনের জন্য, মানে 29 তারিখ পর্যন্ত এই অফার আপনারা আওতাভুক্ত থাকবেন, পরবর্তীতে কিন্তু চাইলে দিবেন না। এর আগে আমরা অফার দিয়েছিলাম, অফারের মেয়াদ শেষ, তারপরে অনেকেই কল দিচ্ছেন ভাই অফার দেন অফার দেন, কিভাবে দিব বলেন, অফার তো আর প্রতিদিন থাকে না। এরপরে চলে যাব Sony Xperia 5 Mark 3। এই যে 5 Mark 3 আমাদের কাছে প্রোডাক্ট, এটা তিনটা কালার হয়, তিনটা কালার আমরা আছে আমাদের কাছে, আমরা দিতে পারবো। আরেকটা হচ্ছে গ্রিন কালার, এই মুহূর্তে এখানে নাই। 5 Mark 3 তিনটা কালার আমাদের কাছে দিতে পারবো, অ্যাভেলেবেল আছে, এই মুহূর্তে স্টকে নাই। 5 Mark 3 configure কিন্তু অসাধারণ। এটার কম বাজেটের মধ্যে একটা বেস্ট লেভেলের ফোন। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage. এটার হচ্ছে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে হচ্ছে টেলিফোটো লেন্স আছে, আপনারা প্রোটেক্ট মোড দিয়ে ছবি উঠাতে পারবেন, এবং কি হচ্ছে টেলিফোটো লেন্স আছে, সম্পূর্ণ সবকিছু আছে। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এবং খুবই হ্যান্ডি বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আর 12 মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে তিনটা ক্যামেরা হচ্ছে 12 ইউজ করা হয়েছে। তো আশা করি আপনাদের বেস্ট একটা অফার প্রাইস মাত্র 17,800 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, সাথে একটা ইয়ারবাড সহ। মার্কেটে কিছু কম দামে প্রোডাক্ট আছে, ডেন্ট বা স্ক্র্যাচ থাকে সামান্য কিছু, ওই প্রোডাক্টগুলো একটু কমে বিক্রি করা হয় বা মার্কেটে পাবেন আপনারা। আর এই ফোনের সাথেও কিন্তু একটা ইয়ারবাডস আছে এবং একটা ফ্রিজ উইন করারও আপনার সুযোগ আছে যে কোনো ফোন কিনে। এটা দাম হলো 17,800 টাকা। আর আমার হাতে যে প্রোডাক্ট আছে স্পেশাল এডিশন, এটা হচ্ছে 8 GB 256 physical dual SIM, এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। দাম হলো 23,000 টাকায় সর্বশেষ প্রাইস। এক পিস প্রোডাক্ট আছে 5 Mark 3, চমৎকার একটা প্রোডাক্ট, কন্ডিশন অনেক ভালো। এটার সাথে একটা ইয়ারবাডস থাকবে এবং এই ফোনটা কিনেও 50,000 টাকা দামের একটা ফ্রিজ উইন করতে পারেন। এটাতে সামথিং কিছু ইস্যু আছে 5 Mark 3। এরপর চলে যাবো সেটা 5 Mark 4, একটা প্রিমিয়াম লুকের একটা ডিভাইস, ডিজাইনটা আউটলুকিং খুবই সুন্দর, একেবারে হ্যান্ডি বেস্ট। এই যে দেখেন হাতের মুঠো যে কোনো মানুষের একটি কমফোর্টেবল এবং খুবই ভালো একটা ডিভাইস এবং লং টাইম ইউজ করার জন্য নিতে পারেন। এই প্রোডাক্টটার কনফিগার অসাধারণ। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, 5000 MPR battery, dual SIM এবং স্ন্যাপড্রাগনের যে প্রসেসরটা ইউজ করছে স্পেশাল গেমিং ডিভাইস। আর অনেক কাস্টমাররা একটা কথা বলে দেয়, অনেক কাস্টমার ফোন হাতে নেওয়ার পরে একটু ফোনটা গরম হয়। আপনারা গরম হলে মানে আপনাদের মন খারাপ হয়ে যায়, ভাই প্রসেসর অনেক হেভি এবং বডি হচ্ছে মেটাল গ্লাস বডি, এগুলো একটু গরম হবে। যেমন ভিভো, ওপ্পো, রিয়েলমির এই বডিগুলো হচ্ছে প্লাস্টিক ফাইবার বডি এবং প্রসেসর থাকে দুর্বল, সেক্ষেত্রে ফোন গরম হয় না। তো এগুলা কিন্তু প্রসেসর অনেক, এবং এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন বেশিরভাগে সর্বনিম্ন রেট হচ্ছে 50,000 আর উপরে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ফোন আছে সোনির ফোনগুলো। যেহেতু ইউজ ফোন এগুলো দামে কমে পাওয়া যায় এবং ভালো কোয়ালিটির বা ভালো কনফিগার ফোন কিন্তু পাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইসে। আর 5 Mark 4 একদম বেস্ট একটা প্রাইস থাকবে আজকে, দাম হলো 23,000 টাকা, মাত্র 23,000 টাকায় স্পেশাল রেট, সাথে একটা ইয়ারবাড শপে পেয়ে যাবেন। এবং এটা 8/128 চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন এবং এটা ক্যামেরা কিন্তু অসাধারণ, আপনারা নিতে পারেন। এটা তো সামথিং ইস্যু আছে, শুধু দুইটা মডেলে সামথিং ইস্যু আছে গ্রিন লাইনের, তাছাড়া আর অন্য কোনো মডেলের সনির কোনো সমস্যা নেই। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার 10 Mark 6, এটা বাংলাদেশের চ্যালেঞ্জ, আর দ্বিতীয় কারোর কাছে নাই। আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো বিক্রি করে ফেলছি, আমাদের স্টকে আছে 100% অথেন্টিক এবং ফুললি ফ্রেশ কন্ডিশন, মানে 99% ফ্রেশ কন্ডিশন। এগুলো যে দেখেন চার্জিং পোর্ট সহ 10 Mark 6 product আছে। এখন নতুন অবস্থায় একটু দাম বেশি, বাট আপনার এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো। 5000 এমপিআর ব্যাটারি এবং 8 GB RAM, 128 GB storage, 12 megapixel camera use করছে। দুইটা ক্যামেরাই অনেক সুন্দর, ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর, দেখেন একেবারে এ ক্লাস কন্ডিশন। তো যারা 10 Mark 6 নিতে চান আমাদের কাছে নিতে পারেন, দাম হলো 34,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা 10 Mark 6 নিতে চান। এরপর হচ্ছে গিয়ে আপনার Xperia 1 Mark 2, একটা প্রিমিয়াম লুকের ডিভাইস এবং কনফিগার অসাধারণ। এই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে, বেস্ট লেভেলের প্রোডাক্ট। 1 Mark 2 আমাদের এখানে যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা 1 Mark 2 যদি নিতে চান, এই যে এগুলো সম্পূর্ণ 1 Mark 2, যে এখানে যা আছে এগুলো হচ্ছে 1 Mark 2 product available আছে। 1 Mark 2 যার যে কয় পিস লাগে, যদি 10 পিসও চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। 1 Mark 2 হচ্ছে 8 GB RAM, 128 GB storage এবং ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, বড় ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। সনির প্রতিটা ফোনই কিন্তু সাইডের ফিঙ্গারপ্রিন্ট এবং বডি ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর করা হয়েছে এবং কন্ডিশনগুলো এ ক্লাস, অথেন্টিক ডিভাইস, কোনো ধরনের কোলাবেটিং নেই, নিঃসন্দেহে নিতে পারেন। 1 Mark 2 12 megapixel camera use করা হচ্ছে, 4500 এমপিয়ার, 4000 এমপিয়ার ব্যাটারি এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এটা দাম হচ্ছে 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন এবং সাথে একটা ইয়ারবাড সহ এবং ফ্রিজ উইন করার সুযোগ আছে, এলইডি টিভি ফ্রিজ যে যেটা মানে আপনার ভাগ্যে থাকে আর কি, পেয়ে যেতে পারেন। এই 19,000 টাকার প্রোডাক্ট কিনেও আপনি একটা 50,000 টাকা দামের ফ্রিজ পেয়ে যেতে পারেন। আর আমাদের রেফেলটা কিন্তু একদম খুব শীঘ্রই কাছাকাছি চলে আসছে, মানে আমাদের যা টার্গেট ছিল ধরেন আপনার 60% অলরেডি ফিল আপ হয়ে গেছে, আর 40% আছে। তো অল্প কিছুদিনের মধ্যে আশা করি হয়তো আপনাদেরকে আমরা রেফেলটা করে আপনাদেরকে যে বিজয়ী তিনজন কাস্টমার তাদেরকে আমরা হয়তো দেখা দিতে পারবো। এরপরে চলে যাবো হচ্ছে সোনি 10 Mark 5, অসাধারণ একটা ফোন 10 Mark 5। এই তিনটা কালার আমাদের কাছে আছে বাংলাদেশে, এই তিনটা কালার টোটালি রেয়ার। এই যে এই তিনটা কালার আমাদের কাছে আছে, এই প্রোডাক্টগুলো খুব কষ্ট করে সংগ্রহ করছি। এই প্রোডাক্টটা খুবই ভালো, একদম টেনশন মুক্ত ফোন এবং অনেক শক্তপোক্ত, অনেক হেভি, এটা সহজে ভাঙবে না, যেহেতু প্লাস্টিক ফাইবার বডি, অনেক হেভি ফোন। এবং এইটার কনফিগার হচ্ছে গিয়ে 6 GB RAM, 128 GB storage, 5000 MB battery, dual SIM, খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট 10 Mark 5। আজকে রেট থাকবে একদম ধামাকা, মাত্র 19,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডসও পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে 10 Mark 5। চমৎকার একটা ফোন, কোনো ধরনের সমস্যা নাই, একদম পুরো প্রিমিয়াম লিগের সেট এবং ক্যামেরা, ভিডিও এবং খুবই ভালো একটা গেটআপের ফোন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। লাখ টাকার ফোন মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন 10 Mark 5। এরপর চলে যাবো হচ্ছে সোনি 1 Mark 3। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ কালেকশন চলে আসছে। তো আমাদের কাছে তো জানেন যে সোনি কালেকশন থাকে, যে 1 Mark 3 configure অসাধারণ, মানে এত কমে ফোন ভাই আনবিলিভেবল। এটা হচ্ছে গিয়ে আপনার 12 GB RAM, 256 GB storage, Snapdragon 888 processor এবং 4500 এমপিয়ার ব্যাটারি এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে হচ্ছে টেলিফোটো লেন্স সহ আছে। যারা ভিডিও গ্রাফিক্সের জন্য সোনির ফোনগুলো কিন্তু মূলত ক্যামেরার জন্য বেস্ট ভাই, ক্যামেরার জন্য খুবই সুন্দর। তো ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর এবং হ্যান্ড ফিল এবং হ্যান্ড হাতের মধ্যে আর কি খুবই সুন্দর, ধরতে কমফোর্টেবল। প্রতিটা সোনির প্রোডাক্টই এরকম ডিজাইনগুলো খুবই সুন্দর এবং বডি শেপগুলো একটু লম্বা করার কারণে ফোনগুলো অনেক আউটলুকিং সুন্দর এবং ক্যামেরা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। তো এই প্রোডাক্টটা মাত্র দাম হলো 24,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন, ওয়ান সিম, 888 প্রসেসর, একটা গেমিং, যারা গেম খেলেন আর কি। আসলে বর্তমান সময়ের ইয়াং ছেলেরা যারা মূলত 13 থেকে 25 বছরের মধ্যে বা 30 বছরের মধ্যে অনেকেই বেশিরভাগই গেম খেলে একটু একটু। তো গেমের এখন বর্তমানে চাহিদা বা গেম খেলেও অনেকে টাকা উপার্জন করতে পারে। তো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এটার দাম হলো 24,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভালো। 1 Mark 3 কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণে কালেকশন আছে। এটার কালার তিনটা হয়, দুইটা অ্যাভেলেবেল আছে। এই যে প্রোডাক্ট 1 Mark 3 আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আছে, আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এই যে 1 Mark 3 আরও আছে, আমার হাতে জায়গা হচ্ছে না বা পুরো যাবে আর কি রিক্স। এই যে দেখেন 1 Mark 3 চমৎকার, 12/256। এই প্রোডাক্টটা মানে এই বাজেটে খুবই ভালো কনফিগার, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এই ফোনে কোনো ধরনের সমস্যা নাই। ওয়ান সিরিজে একেবারে আমি কথায় কাজে মিলে দিচ্ছি, এই ওয়ান সিরিজে কোনো ধরনের সমস্যা নেই ইনশাল্লাহ। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার 10 Mark 4, এই যে 10 সিরিজের মধ্যে 10 Mark 4, আলহামদুলিল্লাহ আমাদের কাছে 10 Mark 4 যথেষ্ট পরিমাণের কালেকশন আছে। 10 Mark 4, 10 Mark 4 বর্তমান সময়ের একটা সর্বোচ্চ লেভেলের একটা বেস্ট ফোন বলা চলে। 10 Mark 4 দেখেন কতগুলো কালেকশন আছে। আপনারা চাইলে পাইকারি নিয়েও বেচতে পারবেন। আমাদের থেকে যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। 10 Mark 4 অসাধারণ কনফিগার, দামের মধ্যে, মানে এই দামের মধ্যে আপনারা আর অন্য কোনো ফোনের চিন্তা করতে পারবেন না। যেটা 6 GB RAM, 128 GB storage, 5000 এমপের battery, দুইটা সিমের ফেসিলিটি আছে। এবং এই ফোনগুলো একদম 100 100 টেকসই এবং কোনো ধরনের ইস্যু নাই। সোনির এই যাবৎ যত ফোন আছে কোনো ধরনের নেটওয়ার্ক বা অন্য কোনো ধরনের সমস্যা নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা অনেক হেভি এবং লং টাইম ইউজ করতে পারবেন, অনেক ভালো ফোন, টেকসই আছে, যেহেতু প্লাস্টিক ফাইবার বডি, সহজে ভাঙবে না। এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, এগুলো হচ্ছে OLED display. তো রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 14,000 টাকা। এটা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম প্রায় 70,000 টাকার মতো। মাত্র 14,000 টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, সাথে একটা ইয়ারবাড সহ। তো যারা নিতে চান মাত্র 3 দিন, 29 তারিখ পর্যন্ত এই অফার আপনারা আওতাভুক্ত পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে সোনির 1 Mark 4। আলহামদুলিল্লাহ 1 Mark 4 আমাদের কাছে আছে। 1 Mark 4 যারা নিতে চান, এই যে এ ক্লাস কন্ডিশন, আর এই কালারটা হচ্ছে প্রিমিয়াম লুকের একটা কালার। 1 Mark 4 আমাদের কাছে আছে যথেষ্ট পরিমাণ, তিনটা কালারই প্রোডাক্ট আছে 1 Mark 4, যার যেটা লাগে নিতে পারেন, পার্পেল কালার, ব্ল্যাক কালার এবং যেটা হচ্ছে অফ হোয়াইট কালার যেটা বলা হয়। এই কালারটা মূলত হচ্ছে প্রিমিয়াম একটা লুকের একটা কালার। 1 Mark 4, 1 Mark 4 হচ্ছে 1,20,000 টাকা দামের একটা ফোন, যখন ফার্স্টে লঞ্চ হয়েছে তার চেয়ে আর বেশি ছিল, এখন হয়তো একটু কম। এটার কনফিগার কিন্তু অসাধারণ, 12 GB RAM, 256 storage, 5000 ampere battery, Snapdragon 8 Gen 1 processor এবং ডুয়েল সিমের ফেসিলিটি আছে, যেটাতে 12 মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরার অনেক ফাংশন আছে এবং ক্যামেরার জন্য অনেক বেস্ট লেভেলের ফোন। তো আপনাদের পছন্দ হবে এবং রিজনেবল প্রাইস। এর আগে 34,500 টাকা ছিল, আজকে রেট হলো 34,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন 1 Mark 4। তো এই ফোনগুলোতে কোনো ধরনের ইস্যু নাই। আর যেগুলো ফোনে সমস্যা আছে বা থাকে, এইটা আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি আপনাদেরকে। তো এই প্রোডাক্টগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা আমরা সেকেন্ড আলজন ফার্স্টে পাইছি, প্রায় 58-55 হাজার টাকা লাস্ট সেল করছিলাম। তো এই প্রোডাক্টগুলো মাত্র এখন 34,000 টাকায় নিতে পারবেন 1 Mark 4। আর 1 Mark 5, 1 Mark 6 এগুলো আমাদের স্টকে আসতেছে। 1 Mark 5ও আমরা পেয়েছিলাম, এখন প্রোডাক্টগুলো একটু শর্টেজ পাওয়া যাচ্ছে না আর দামও একটু বেশি। তো যারা নিতে আগ্রহী আমাদের Facebook page, YouTube channel follow দিয়ে রাখবেন, কন্টিনিউ আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের মতো আমাদের ছিল এই কালেকশন। অবশ্যই পরবর্তীতে আপডেটগুলো পেতে আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর প্রতিটা প্রোডাক্টেরই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের কন্ডিশনের মধ্যে আছে। তো আপনারা অবশ্যই যে কোনো প্রোডাক্ট কিনেন, কেনার সময় আপনারা ফোনের যে দোকান থেকে কিনবেন বা আমাদের থেকে কিনেন বা বাইরে থেকে কিনেন, ফোনের সাথে আইএমইআই নাম্বার ক্যাশ মেমোর সাথে মিলাই নেবেন। কিছু কিছু বিষয় আছে এগুলো খুব গুরুত্বপূর্ণ, ডিসপ্লে চেক করে নেবেন বা যারা কুরিয়ারে নেবেন সম্পূর্ণ ডিসপ্লে চেক করে নেবেন, কারণ সরাসরি কথা বলি যে ডিসপ্লে গ্যারান্টি থাকেন। তো এই কারণে বলি যখন আপনার দোকান থেকে কেনার পরে দোকান থেকে যাবেন, যাওয়ার আগ মুহূর্তে আপনি ডিসপ্লে ভালো করে চেক করে নেবেন এবং কুরিয়ার অফিসে থেকে যখন আপনার ফোনটা রিসিভ করবেন ওখানে বসে ডিসপ্লে চেক করে নেবেন। পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হলে আসলে এটা গ্রহণযোগ্য না, আপনার হাত থেকে পড়ে হইতে পারে, চাপকে হইতে পারে, এই ধরনের সমস্যাগুলো আমরা গ্রহণযোগ্য হবে না ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।